তুমি ও করো, এটি হ্যাঁ এনজয় করে।
মামা তোমার জন্য যে গিফট নিয়ে আসছি, তুমি বলছো কিছু মাম্মিকে? আলহামদুলিল্লাহ, ওই দিন রাতে অনেকগুলা গাছ লাগাইছিলাম, কিন্তু রাতের বেলা তো আর দেখাইতে পারি নাই, অনেক বাতাস। তো এখানে হচ্ছে আমরা লাউ গাছ লাগাইছি, তারপরে শিম, টমেটো, এগুলো হচ্ছে বেগুন, এই সুতা দা বাঁধে, মরিচ, নাগা, তারপরে অনেক টাইপের গাছ আরো লাগাবো। বৃষ্টির দিনে আমরা চলে আসছি একটা জিনিস কালেক্ট করতে। এটা ওকে ওকে।
ফ্রন্টের গাছটা নাকি আমার জন্য।
তো আমাকে নয় চিপস দিয়ে গেছে, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, আর সে গেছে হচ্ছে আরগোসে, নয় হচ্ছে আরগোসে গেছে। বৃষ্টিতে সবকিছু ইয়ে হয়ে গেছে, আর মানুষ দৌড়াদৌড়ি লাগাই ফেলছে, কারণ হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। পাইছো? দেখো কত বড় গিফট নিয়ে আসছি সবার জন্য। লাকি আপনি আসো সুবাদে গিফট তোমাদের জন্য, গিফট, সারপ্রাইজ গিফট। আলিজে বাইরে থেকে আসছে, আর আকসা হচ্ছে আলিজের যা জিনিসপত্র আছে সবগুলা আকসার দখলে এখন। আল্লাহ তুমি চলে যাচ্ছ আকসা পিপি, চলে যাচ্ছ তুমি?
হ্যালো,
বললো আমি ঘুরতে যাচ্ছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
where are you going? এটা ফালাইতে পারছো?
আব্বা আব্বা,
আচ্ছা, এদিকে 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 এদিকে, আবার এদিকে।
ওরে বাবা রে। আম্মা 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 আম্মা, বাবা গো।
My baby, my baby. Mama, mama.
মাম্মা
মাম্মা।
দেখি তোমাকে।
হ্যাঁ, এটা এটাই মেইন ফুড। ওই যে
দুই বোন মিলে দুপুরের রান্না বান্না শেষ হইতেছে না।
যেগুলো রান্না করছি আলহামদুলিল্লাহ শেষ।
এটা হচ্ছে চাল কুমড়া দিয়ে হাত পানা,
হ্যাঁ, এটার জন্য মনে হয় জামাই ওয়েট করতেছে নাকি।
লাকে পুনি আর জামাই। আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি, সারা সকাল বৃষ্টি হচ্ছে।
মগু আজকে বেবি কি করে?
আচ্ছা, তোমার জন্য যে গিফট নিয়ে আসছি তুমি বলছো কিছু মাম্মিকে? কার্টুন ভর্তি, বড় বক্স ভর্তি আকসার জন্য গিফট।
ওয়াল্লা তাড়াতাড়ি খুলো, আজকের গিফট দেখবেন না সবাই?
কি গিফট?
এই কারিটা সবাই এত বেশি পছন্দ করে, যদিও একটু কষ্ট, কারণ এটা হচ্ছে আমি একদম পুড়ে পুড়ে নিছি, একদম বার্ন করছি দেশের মতো, সেজন্য এটা মজা হয় অনেক।
এটা অনেক মজা হয়, এটা টাফ আছে না, পুরাই রান্না করা যায় না।
রান্না করা যায় কিন্তু এতটা মজা লাগবে না, বাংলাদেশের মতো হবে না টেস্ট। খেলামেলা দেখছো?
কি হয়েছে বলো? ওকে ওকে ওকে, এত মারামারি করো কেন? তুমি চুপচাপ বসো। বস যতটুকু না। ও আ
তুমি ও করো, হ্যাঁ এনজয় করে।
আচ্ছা, সত্যি সত্যি কথা বলতেছি, তোমার এই অবস্থা আলিজা যে কি করে আল্লাহ জানে। এ বিয়ে পরে মারবে, এ পিএনটাকে মারবা, মা কাপড়ও ছিঁড়ে ফেলবা এখন। তো চুলটি ধরে ধরে টানে, বুঝছো? কালো কাপড়ে টান দিয়ে দিয়ে আসে না, চুলই চাই সে। সিট বব বব বব। আমাদের বাসায় সবচেয়ে দুষ্ট একটা ভাগ।
মর্নিং এ এই যে টিকটক করতে,
কি সুন্দর টিকটক টিকটক আবার করো তো, এগেন তো করো তো, টিকটক টিকটক।
টিকটক করতে তোমার সাথে।
চা বানাইতেছি। নুয়াশ কি চা খাবা?
তোমার তাড়াতাড়ি পাঁচ মিনিট।
ঘুম ধরে গেছে বেশি, ঘুম ধরতেছে তোমার।
ঘুম চলে আসছে।
সব ভাই বোনরা খাওয়া দাওয়া করতেছে, আর এখানে আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্য কথা বলতেছে। হ্যাঁ, তোমার কথা বলতেছি, তুমি কথা বলো। আর এদিকে সব বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে,
না, রুফির বাপ বাসায়।
আর এখানে আরেকজন ঘুমাই গেছে।
আমি জানি না which day, but will come.
Brush করে দেখো কি হ্যাপি।
Aliza, তুমি হ্যাপি কেন? দেখি দেখি, চলে গেছে, চলে গেছে জিশা আপু।
তুই একটা বেটি ওই রুফি জিসাপু চলে গেছে।
আলিজা তুমি হ্যাপি কেন? বেটি বলতেছে আমি এখন ঘুমাবো।
আমি এখন ঘুমাইতে পারবো আরামে। হুম।